আজ আমি খুব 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 খুশি, এত আনন্দ হচ্ছে যে আমি আজকে আনন্দ ধরে রাখতেই পারছি না, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য এত আনন্দ হচ্ছে আমার। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্ট আমি আজ খুব আনন্দ রয়েছি, খুব খুশিতে রয়েছি। তোমরা বুঝতেই পারছো আমি কী জন্য এত আনন্দে এত খুশিতে রয়েছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তোমরা ভালোবাসা না না দিলে কোনো দিনই আমি এই জায়গায় এসে পৌঁছাতে পারতাম না। শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, আর এই হাতে আমার টাকা রয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তো হ্যাঁ, আমি ফাইনালি ইউটিউব থেকে টাকা পেয়ে গেছি। তো কত পেয়েছি সেটা তোমাদেরকে বলতে পারবো না, কারণ ইউটিউব কোনোদিনই পারমিশান দেবে না যে কত টাকা দেওয়া আছে, বলার নিয়ম নেই। কারণ কারোর কোনো দিন বলতে দেখিনি ইউটিউবে যে এত টাকা তারা পেয়েছে, কিন্তু তারা ক্লু দিয়েছে যে এত টাকা তারা পায় বা পেয়েছে। আমিও তোমাদের ক্লু দেবো, একটু পরে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। আর আমার ফ্যামিলি, বাপের বাড়ির লোকেরা তো খুবই খুব সাপোর্ট করেছিল। আর তাছাড়া আমার বর তো আগে থেকেই সাপোর্ট করেছিল, কোনো দিন ভিডিও নিয়ে কোনো বাধা দেয়নি, কোনো কিছুই বলতো না, ও তো আমার ফুল সাপোর্টে ছিল। আর হ্যাঁ, তোমরা তোমাদের ভিডিও চালিয়ে যাও, কারণ যারা নতুন ভিডিও ইউটিউব খুলেছো তো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা এই টাকা ইনকাম করতে চাইলে, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাইলে তোমাদের ভিডিও প্রতিদিন আপলোড করতে হবে। সকালে বিকালে দুটো তিনটে করে ভিডিও তোমাদের আপলোড করতে হবে। তবে হ্যাঁ, ভিউজ আসবে আসবে না, কিন্তু তোমাদের প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তে হবে। যে আজ ভিউজ এলো না, কালকে আমি নাও আসতে পারে, তো আবার পরশু দিন হয়তো নাও আসতে পারে, কিন্তু তোমরা তোমাদের ভিডিও ডেলি ছাড়তে হবে। তো একদিন না একদিন দেখবে ভিউজ আসবে, তোমাদের সাফল্য তোমরাও পাবে, আমিও পেয়েছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। সত্যি বলছি আজকে আমি খুব খুশি আছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আমি ভিডিও করতাম বলে অনেকে অনেক কথাই বলতো, বেশিরভাগ পাড়ার লোকেরা তো অনেক কথাই বলতো। তাদের চোখে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে ঘরে বউরা ভিডিও করলে বাজে হয় না, তারা ভালোভাবেও ভিডিও করতে পারে, ঘরে বসেও ইনকাম করতে পারে। তাদের চোখে আঙুল দেখিয়ে আমি এটাই দেখাতে চাই যে দেখো আমিও ইনকাম করেছি। তো আজ যারা জ্বলছিল তারা আজকে আমার দিকে শুধু তাকিয়ে থাকে, কারণ একটাই, আমি আজ ইউটিউব থেকে টাকা পেয়েছি বলে তারা শুধুমাত্র আমার দিকে তাকিয়ে থাকে, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য।
এতদিনের স্বপ্ন আমার পূরণ হলো যে আমি আমার নিজের রোজগার করতে পারবো, নিজে ইনকাম করতে পারবো, ঘরে বসে থেকে ইনকাম করতে পারবো। তো সত্যি আমি আজ ইনকাম করতে পেরেছি, ঘরে বসে থেকে ইনকাম করতে পেরেছি। ইউটিউবটা এমন একটা জায়গা যে কেউ হুট করে দাঁড়াতে পারে না, আবার কেউ হুট করে আবার দাঁড়িয়ে যায়, হুট করেই দাঁড়িয়ে যায়। এটা এমন একটা প্ল্যাটফর্ম, কারণ কেউ দশ বছর আট বছর ধরে ভিডিও করছে, কেউ দাঁড়াতে পারে না, কেউ ইনকাম করতে পারে না। কিন্তু ভাগ্যটা এমন জিনিস যে কেউ হুট করে দাঁড়ায়, কেউ হুট করে আবার দাঁড়ায় না, এটা হলো ভাগ্য। তো আমারও সময় লেগেছে, সময় লাগেনি তাই নয়, তিন বছর মতন সময় লেগে গেছে ভিডিও করতে করতে। তো আমার যাই হোক, ফাইনালি আমি টাকাটা পেয়ে গেছি। এতদিন ঘরে কাজ চলছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি, একটু সমস্যা হচ্ছিলো, যার জন্য এত দেরি হয়ে গেছে। তো টাকাটা আমি অনেকদিন আগেই পেয়েছি, অনেকদিন আগে দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারিনি, তার জন্য সরি। তো এখন দিচ্ছি ভিডিওটা।
যারা আমার ইউটিউবে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরাতন তারা তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর হ্যাঁ, আমি এখানে কত টাকা পেয়েছি সেটাই তোমাদেরকে বলবো বলেই এতক্ষণ ধরে বকবক করছিলাম, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা করা। তো এখানে কত টাকা রয়েছে আমি বলতে তো পারবো না, তো একটা আন্দাজ বা ক্লু তোমাদেরকে দিতে পারি যে এখানে কত টাকা রয়েছে। তো এখানে যা টাকা রয়েছে মিনিমাম আমি একশো জনকে এক প্লেট করে চিকেন বিরিয়ানি তো খাওয়াতে পারবো, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর এক প্লেট করে বিরিয়ানি তাদের হয়ে যাবে। তো তোমরা বুঝতেই পারছো এবারে যে আমি কত টাকা পেয়েছি। অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কত টাকা পেয়েছি। এক প্লেট বিরিয়ানি তো বুঝতেই পারছো একশো জনকে, তো তোমরা আন্দাজ মতন বুঝতেই পেরেছো আশা করছি। তো এইভাবে আমাকে ভালোবাসা সাপোর্ট দিও, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আমি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আর হ্যাঁ, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমি এখানে এই ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার সাপোর্ট করো। Tata, bye bye.